কিন্তু রে যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, ও পর্দার আড়ালের মা, একটা বেনামাজি বান্দা যখন মাটির উপর দিয়ে হাঁটে, একটা অহংকারী বান্দা যখন মাটির উপর দিয়ে হাঁটে, হারাম খাদ্য খায় একটা মানুষ যখন মাটির উপর দিয়ে হাঁটে, হারাম পথে চলে, জিনা করে, বেবিচার করে, সুদ ঘুষ যা মন চা তাই মন মতো চলে, ওই মানুষটা যখন মাটির উপর দিয়া চলে, জানেন মাটি বুক ফাটা চিল্লানি দিয়া কয়, আল্লাহর নাফরমান, তুই আমার পিঠের উপরে বড় গর্ব করে চলছো, আমার পিঠের উপরে নাফরমানি করে চলছো, আমার ভিতরে ঢুকলে কিন্তু অবস্থা বড় খারাপ হবে। ওই মাটি নাবান বেনামাজি বান্দারে, বেঈমান নাফরমান সুদকুর ঘুষখোর অহংকারী বান্দাটারে ডাক দিয়া কয়, আমার পিঠের উপরে চলতেছো, নাফরমানি করতেছো, যাই না রাইখো আমার পেটের ভিতরে ঢুকবা, আমার ব্যবহার কিন্তু বড় ভয়ানক হবে। বলেন তো আমরা সবাই মরব কিনা? মরব নিশ্চিত, মাটির নিচে যেতে হবে নিশ্চিত। কেমনে বুঝাইমু বাবা? আমি পড়ি নাই, আমাদের শায়েখ আল্লামা নুরুল ইসলাম খান সাহেব দামাত বারকাতুহুম আলিয়া একটা ঘটনা বলছে, উনি ওনার কিতাব থেকে ফইরা জনগণরে বুঝাইছে, আমিও বয়ানে ছিলাম, শুনছি। একদিন ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাই, যে ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় বাঘ এবং ছাগল একই ঘাটে পানি খাইতো, বাঘে ছাগলরে থাপ্পড় দেওয়ার সাহস পাইতো না। ওই ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় একজন মানুষ মারা গেল। মারা যাওয়ার পরে ওনার জানাজা পড়বে ওমর ইবনে আব্দুল আজিজ, উনি আসছে, একটু দূরে উনি বসে রয়েছে। সব মানুষগুলি জানাজার অপেক্ষার প্রহর গুনছে, সব মানুষগুলি জানাজার অপেক্ষার প্রহর গুনছে, কখন ওমর ইবনে আব্দুল আজিজ আসবে, আমরা জানাজার নামাজ আদায় করে নিব। জানাজার নামাজের সময় হয়ে গেছে, উনি বসে রয়েছে, আসে না। এক ঘন্টা চলে গেল, বসে রয়েছে, আসে না। উনি বাদশাহ, কেউ কিছু বলার মতন ক্ষমতাও পায় না। লম্বা সময় যাওয়ার পরে যখন উনি জানাজার লাশের সামনে আসছে, মানুষগুলি বিরক্ত হইয়া ডাক দিয়া কয়, ওগো আল্লাহর বান্দা উমর ইবনে আব্দুল আজিজ, আপনি বাদশাহ হইছেন বিদায় যা মন চা তাই করবেন, ঘন্টারকে ঘন্টা আমাদের সময় নষ্ট করলেন। দেখেন জানাজার লাশ নিয়ে সময় হলে এক মিনিট গেলে কত সমালোচনা শুরু হয়ে যায়। সবাই বলতেছে এই কাজটা কেন করলেন, কেন আমাদেরকে কষ্ট দিলেন, ঘন্টা দেড় ঘন্টা 2 ঘন্টা চলে গেল, কেন আমাদেরকে কষ্ট দিলেন? জানেন উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি হাজার হাজার মানুষের সামনে ছোট মানুষের মতো কায়দা দিছে।
চোখ দিয়া পানি বায়া বায়া পড়ে। সবাই ডাক দিয়া কয়, কাঁদেন খেন, কান্নার কারণটা আমাদেরকে আগে বলেন। ওমর ইবনে আব্দুল আজিজ বলে, ও আমার জনগণ, আমি তোমাদেরকে কেমনে বুঝাবো জানো? আমি যখন এই জায়গায় গিয়ে বসছিলাম, কবরস্থানের পাশে গিয়ে বসছিলাম, কবরস্থানের মাটি আমার সাথে কথা বলা শুরু করছে। কবরস্থানের মাটি আমার সাথে কথা বলা শুরু। আমার এই কবরের মাটি ডাক দেখ, উমর ইবনে আব্দুল আজিজ, আজকে আমার পিঠের উপরে আসো, একবার আমার পেটের ভিতরে আসবা, সাবধান সতর্ক হয়ে আইসো। তোমার যে সুন্দর চেহারাটা আছে, এইটা কিন্তু আমি মাটি গ্রাস কইরা লাইমু, তোমার নাক মাটি গ্রাস করে লাইমু, তোমার টুট মাটি গ্রাস করে লাইমু, তোমার সুন্দর হাত পা মাটির সাথে মিশে যাবে, আমি মাটি সব খেয়ে ফেলবো। যে জিব্বা দিয়া কথা বলো, জিব্বাও খেয়ে ফেলবো। যে চেহারা, যে যৌবনের, যে গায়ের গর্ব করো, এই শরীরও কিন্তু আমি খেয়ে ফেলবো। আমি মাটি সব খায় ফেলাইমু, কিচ্ছু ছাড়মু না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি মাটির ভিতরে আসার পরে আমি মাটি কিন্তু তোমার হাত পায়ের গুস্ত খায়া লাইমু শেষ, শরীরের গুস্ত শেষ করে লাইমু। তবে শোনো, আমার ভিতরে যদি একজন নামাজি বান্দা আসে, ইনসাফকারী বান্দা আসে, আমলওয়ালা বান্দা আসে, নেককার বান্দা আসে, আমি মাটি তার জন্য জান্নাতের টুকরা হয়ে যাব। উমর ইবনে আব্দুল আজিজ কয়, আমিও তো দেখতেছি সময় হয়ে গেছে, কিন্তু আমি কি করবো, আসতে চাই। মাটি আমারে কয়, দাঁড়ান, আরো কথা আছে। এই মাটির সাথে কথা বলতে বলতে লম্বা সময় চলে গেছে। এ যুবক ভাই, খান সাহেবের বলা ঘটনাটা বলার উদ্দেশ্য হলো এটাই, আজকে যে মাটির উপরে তুমি আমি নামাজ না পড়া, যে মাটির উপরে তুমি আমি সুদ খাইয়া, ঘুষ খাইয়া, জুয়া খাইলা, মদ খাইয়া, বেনামাজি হইয়া, নাফরমানি কইরা, বেইনসাফি কইরা, মন চায় জিন্দিগি চালাইতেছি, যাই না রাইখো, এই মাটির নিচে তোমাকে আমাকে যেতে হবে। মাটির উপরে যদি আমার আমল নষ্ট হয়, মাটির নিচে আমার অবস্থা বড় ভয়ানক হবে। মাটির উপরে যদি আমার আমল সুন্দর হয়, ছয়টা গুণের মালিক যদি হয়ে যায়, মাটির নিচে গেলে রসুল কয় আল কাবরু রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ, মাটির নিচে গেলে কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরা।
আল্লাহ আমাদের সবাই রে কবুল করো, সবাই বলে আমিন। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবা, একটা বারে কি হিসাব মিলাও না? একটা বারে কি বালিশের মাঝে মাথাটা লাগায় চিন্তা করে দেখতে পারো না? আজকে এত বড় ঘরের মাঝে ঘুমাই, একা একা ঘুমাইলে ভয় লাগে, মানুষ না থাকলে ভয় লাগে, ফ্যান চালু আছে, বাতি জ্বালানো আছে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আশপাশ আছে, এরপরও এত বড় একটা ঘরের মাঝে একা ঘুমাইলে ভয় লাগে। কিন্তু গো আল্লাহ কেমনে থাকবো? অন্ধকার মাটির গর্তের ভিতরে ছোট্ট একটা গর্ত, যেই গর্তের ভিতরে বালিশ নাই, লেফ তোষক নাই, লাইটিং নাই, ফ্যান নাই, কোনো আলো নাই, অন্ধকার আর অন্ধকার। এই অন্ধকার কবরের ভিতরে কেমনে থাকবো? এই চিন্তাটা একটা বার মিলায়ও দেখবা আল্লাহর নাফরমানি করা সম্ভব না। আমার বিশ্বাস, একজন মানুষ যদি কবরের চিন্তা একটাবার করে, মাটির নিচে যখন আমাকে সাদা কাপড়ের প্যাকেট করে রেখে আসবে কেমনে থাকবো, আল্লাহ সহ্য করা সম্ভব না, পোকা মাকড়ের ঘরে সহ্য করা সম্ভব না। আমার বিশ্বাস কোনো মুসলমান নামাজ ছাড়া সম্ভব না। আমার বিশ্বাস, আমার মন কয়, কোনো মুসলমান যদি চিন্তাটা করে যে মাটির উপরে তো ভালোই চলতেছি, মাটির নিচে কেমনে থাকমু, এইভাবে কেমনে থাকমু, একা পরে কেমনে থাকমু, মা থাকবে না, বাবা থাকবে না, ভাই থাকবে না, বোন থাকবে না, আত্মীয় স্বজন কেউ থাকবে না, অন্ধকার একটা কবর, যে কবরে না লাইটিং আছে, না ফ্যান আছে, না লেফ তোষক বালিশ আছে, কিচ্ছু নাই, কেমনে থাকমু, চিন্তা করে যদি ওলি হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করো, সবাই বলে আমিন। জানেন, কিতাবের মাঝে পড়ছি, পয়গাম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে কান্দে, আল্লাহ হাসরের দিন মা বাবা সন্তানাদি এদের চিন্তা করার সময় নাই, আমি নূহরে তুমি বাঁচাইও। হাদিসের মাঝে আছে পয়গাম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় থাকতে কাঁদছে, আল্লাহ হাসরের দিন আমার ছেলে ইউসুফের চিন্তা করার সময় আমার নাই, আমার মা আমার বাবা আমার ভাই বোন আত্মীয় স্বজনের চিন্তা করার সময় আমার নাই, আল্লাহ আমারে হাসরের দিন রক্ষা কইর। নবী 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 ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে বলা হয় জাতির পিতা, যারে বলা হয় খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু, ওই ইব্রাহিম নবী আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছে, আল্লাহ হাসরের দিন আমার ছেলে নবী ইসহাকের চিন্তা করার সময় আমার নাই, আমার ছেলে নবী ইসমাইলের চিন্তা করার সময় হাসরের দিন আমার নাই, আল্লাহ হাসরের মাঠে আমি ইব্রাহিমরে তুমি রক্ষা করিও। দোস্ত, শুধু তাই না, তোমার আমার নবী যাকে বলা হয় রহমাতুল্লিল আলামিন, আল্লাহ কয় বন্ধু আমি হলাম রব্বুল আলামিন, আপনাকে বানাইলাম রহমাতুল্লিল আলামিন। আল্লাহ বলে বন্ধু আমি আল্লাহ হলাম রব্বুল আলামিন, আর তোমারে বানাইছি গোটা জগতের রহমতুল্লিল আলামিন। ও বন্ধু, হাসরের দিন আমি আল্লাহ হব হাসরের দিনের মালিক, আপনাকে বানাবো হাসরের দিনের বাদশাহ। আল্লাহ নিজে বলছে বন্ধু হাসরের দিন আমি আল্লাহ হব হাসরের দিনের মালিক, মালিক ইয়াউমিদ্দিন, আমি হব হাসরের দিন মালিক, হাসরের মাঠের বিচারের মালিক, আর আপনাকে বানাবো সুপারিশকারী বাদশাহ। আপনি আপনার উম্মতের ডায়েরিটা হাতে নেবেন, আপনি আপনার উম্মতের আমল নামাটা হাতে নেবেন, আমল নামাটা দেখে বলবেন আল্লাহ জান্নাতি, আমি জান্নাতে দিয়া দিব। জানেন এই নবী 63টা বছর জিন্দেগি কাঁদছে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। যে নবীরে আল্লাহ বলে রহমাতুল্লিল আলামিন, যে নবীরে কয় আপনার উসিলায় তামাম জগৎ বানাইছি, আপনাকে হাসরের দিন বানাবো সব হাসরবাসীদের জন্য বাদশাহ। আপনি যাকেই বলবেন জান্নাতি তাকেই জান্নাতি বানায় দিব, যাকে বলবেন জাহান্নামী তাকেই জাহান্নামী বানায় দিব। এই নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি দেখছি 5 ওয়াক্ত নামাজের পরে এই নবী হাতটা তুলে বলছে আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা, আল্লাহ হাসরের দিন আমার হিসাবটা সহজ করে দিও। ও যুবক ভাই, তুমি টাকাওয়ালা একটাবার হিসাব করো, ক্ষমতাওয়ালা একটাবার হিসাব করো, তুমি কি হয়ে গেলা, নবীর চাইতে বড় হয়ে গেছো। কবরের চিন্তা একটাবার করো না, হাসরের চিন্তা একটাবার করো না। আল্লাহর নবী যখন তোমার আমার ডায়েরিটা, তোমার আমার আমল নামাটা নিয়ে দেখবে, বছরকে বছর গেল এক ওয়াক্ত নামাজ নাই, রমজান মাস গেল একটা রোজা নাই, সারা মাস যা একটা আয়াত একটা পৃষ্ঠা তেলাওয়াত নাই, নবীর সামনে একটা বার দুরুদ নাই। বলেন তো আমার নবীর সামনে যখন ডায়েরিটা যাবে আর হাতে নিয়ে দেখবে, সেই দিন আমার নবী ডায়েরিটার দিকে তাকায়া তাকায়া আল্লাহর দিকে তাকায়া বলবে, এ আমার উম্মত, আমি নবীর কান্নার কোনো মায়া রাখলি না, আমি নবী যে তোর জন্য 63 বৎসর কাইদা আইছি, 23 বৎসর কাইদা আইছি, আমার কান্নার কোনো মায়া রাখলি না। আজকে তুই বল, তোর আমল নামাটা নিয়ে আল্লাহর কাছে সে কেমনে সুপারিশ করত? একটাবার হিসাব মিলায় দেখছেন, আল্লাহ কয়, বন্ধু, হাসরের দিন বিচারকের মালিক হব আমি আল্লাহ, তবে আমল নামার ডায়েরিগুলি আপনার প্রত্যেকটা উম্মতের আমল নামাগুলি, কিতাবগুলি, ডায়েরিগুলি আপনার হাতে দিয়ে দিব। আপনি দেখবেন, বলবেন জান্নাতি, আমি দিয়ে দিব। আজকে মুসলমান দাবি করো, এই নবীর উম্মত দাবি করো, এই নবীর উম্মত দাবি করো, মুসলমান দাবি করো, টিভির দিকে বড় বড় চোখ দিয়ে ছায়া থাকো, সারাটা মাস যায়, একটা দিন একটা বার কুরআন শরীফটা হাতে নিয়ে দেখার মতন সময় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় তোমার বুঝি নাই, আল্লাহরে ডাকার সময় বুঝি তোমার নাই। একটা বার কি দেখছো হাসরের দিন যখন নবী ডায়েরিটা হাতে নিবে, তুমি নবীর সামনে থাকবে, তোমার নবী কোন লজ্জায় আল্লাহর সাথে হাতটা উঠে, সেই দিন নবীর সামনে কোন চেহারা নিয়ে দাঁড়াইবা, আল্লাহর সামনে নাফরমানের চেহারা নিয়ে কেমনে দাঁড়াইবা? যুবক ভাই, বলার বাসা নাই, হাতে পায়ে ধরে বলছি, বারবার বলছি, এখনও সময় আছে। কখন মরবা, কোন জায়গায় মারা যাইবা, কোন অবস্থায় মারা যাইবা, কোন সময় মারা যাব, এইটা আমি জানি না। হইতে পারে এই যে বয়ান করছি, নামাজ পড়ার হায়াত আমার নাও থাকতে পারে, বয়ান করছি মিনার মসজিদ থেকে রুমে যাওয়ার হায়াত নাও থাকতে পারে, আবার বয়ানের পরে নামাজ পড়ার হায়াত নাও থাকতে পারে। দুইটা পায়ে ধরি আল্লাহর হস্তে, দুইটা পায়ে ধরি, সুস্থ থাকতে সুস্থতার কদর করো, সম্পদ থাকতে সম্পদের কদর করো, যৌবন থাকতে যৌবনের কদর করো, মৃত্যুর পরে কায়দা কোনো লাভ নাই। আল্লাহ আমাদের সবাই রে হেদায়েত দাও, মাফ করে দাও, সবাই বলে আমিন। আমার কথাগুলি মনে কষ্ট নিয়েন না, বলি হিট লাগায়া যেন একটু ধাক্কা লেগে আমলে চলে আসেন, আর কিচ্ছু না। আমরা গত জুমায় শুনছিলাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য, রোম পারস্য থেকে শুধু শান্তি খুঁজতে গিয়া, শান্তি চাই, শান্তি চাই। দেখেন না, আমরা কিন্তু শান্তি চাই, শান্তি চাই স্লোগান দিই, শান্তি চাই, শান্তি চাই, নামাজ পড়তে চাই না, শান্তি চাই। কোরআন তেলাওয়াতের চাইতে শান্তি আর কিচ্ছু নাই। যারা পাঁচ ওয়াক্ত নামাজি এদেরকে জিগায়েন, নামাজ এক ওয়াক্ত না পড়লে মনে হয় যেন কলজাতে আগুন লেগে গেছে। যারা নামাজ পড়ে ওরা যদি নামাজটা পড়তে জামাতটা হারায় যায় কারণবশত, কলিজায় যেন আগুন লেগে গেছে আর ছটপট করে কি যেন হারায় গেছে। আরে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী নাকি আনোয়ার শাহ কাশ্মীরির কথাই জানি, উনি যখন আসরের নামাজের জামাত চুইটা গেছে, অজ্ঞান হয়ে গেছে, যখন জ্ঞান ফিরছে জিগাইছে, যদি আপনি অজ্ঞান হয়ে গেলেন কেন? আমি অজ্ঞান হয়েছি তো এই জন্য, যদি আমি মাগরিবের আগে মারা যাই আর আমি আল্লাহর আদালতে জামাত ছাড়া নামাজ নিয়ে কেমনে দাঁড়াই?
জামাত ছাড়া নামাজ নিয়ে কেমনে দাঁড়াইমু এই ভয়ে আমি অজ্ঞান হয়ে গেছি। আর আজকে আপনি আমি নামাজেই পড়ি না, চিন্তাও নাই, আরো বুক পাষাণ করে চলে, নামাজ না পড়িরা রোজা না রাইখা গুনাহ কইরা আরো ফাঁসান হয়ে চলে। ভাই, আর জমিনের উপরে ফাঁসান হোক, মাটির নিচে গেলে পরে হইবা। আল্লাহ হেদায়েত দাও, বলে আমিন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মাঝে উল্লেখ করা হয়, মক্কা থেকে যাওয়া রোম পারস্যের মাঝে যেই সমস্ত কাফেলাগুলি গেল, তাদেরকে বলে, ভাই আমাকে কি তোমাদের সাথে আরবের মাঝে নিয়ে নিতে পারবা? বলে কেন? শুনছি তোমাদের আরবে নাকি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর আগমন হয়ে গেছে, আমার মন চায় মুহাম্মদের হাতে হাত রাইখা ইসলাম গ্রহণ করব। আমাকে খ্রিস্টান ধর্মের পাদ্রীরা বলছে ইসলাম ছাড়া কোনো শান্তির ধর্ম পৃথিবীর বুকে নাই, শান্তি চাই, শান্তি চাই। তারা ডাক দিয়া কয়, সালমান, যেগুলি আছে টাকা পয়সা সম্পত্তি সব আমাদের হাতে দিয়া দাও, নিয়ে নিব। বিশ্বাস করে সব দিয়া দিছে। তারা বলছে সোয়ারির উপরে উঠায়া নিয়ে আসবে মক্কা, খাদ্য দিবে, পানি দিবে। জানেন সালমান ফার্সি ঘটনাটা নিজে যখন বলে কাঁদে আর বলে, জানো আমাকে রোম থেকে নিয়ে আরবের কান্ট্রি মক্কা পর্যন্ত নিয়ে আসছে, সারা রাস্তা আমারে সোয়ারির উপরে উঠতে দেয় নাই, আমারে খাদ্য দেয় নাই, পানি দেয় নাই, তারা তাদের সোয়ারিগুলি দৌড়ালো, আমারে পিছনে পিছনে দৌড়ায় দৌড়ায় আনলো। এর বড় মক্কায় ঢুকার পরে বলি, আমারে কষ্ট দিছ আপত্তি নাই, আমারে মুহাম্মদের সাথে সাক্ষাৎ করে দাও। তারা ডাক দিয়া কয়, সালমান বেশি কথা বলবি তু মাইরা লাইমু, প্রাণে মাইরা লাইমু, জীবন শেষ করে দিমু। সালমান ফার্সি কাঁদে আর বলে, জানো আমি যখন তাদের ওয়াদা স্মরণ করাইয়া দিলাম, আমাকে একটা থাপ্পড় দিছিন আমার গালে। তখন তার বয়স প্রায় 130 বৎসর বয়স। সালমান রে তার গালের মাঝে একটা থাপ্পড় দিছিন। সালমান ফার্সি কয়, মরণের আগে ওই থাপ্পড়ের কষ্টটা বলবো না, হাসরের দিনও ওই থাপ্পড়ের কষ্টটা বলবো না, এমন একটা আঘাত আমার লাগছিল। জানো আমারে বলছিল যে এইভাবে আনে না এইভাবে, আমাকে আনার পরে ডাক দেয়া কই, সালমান তুই একটা আজাদ মানুষ ছিলি, যা তোরে বিক্রি করে দিলাম, গোলাম বানায় দিলাম, আমাকে বিক্রি করে দিল মদিনায়। আমি রাতের আধারে আকাশের দিকে তাকায় তাকায় শুধু আল্লাহরে বলি, আল্লাহ কোনো ধর্মে শান্তি নাই, আমার মরণ হবে কথাটা আমি জানি, তবে যেন মুহাম্মদ রে দেখার আগে আমার মৃত্যু না হয়। আমরা অনেক সময় দোয়া করি, আল্লাহ কাফনের কাপড় লাগার আগে যেন এহরামের কাপড় গায়ে লাগে, নবীরে যেন মরণের আগে একবার স্বপ্ন হলেও দেখতে পারি। ঠিক এমনটাই সালমান বলে, আল্লাহ আমি যেন আমার মরণের আগে মুহাম্মদের হাতে হাত রাখতে পারি, মুহাম্মদরে না দেখে যেন আমার মরণ না হয়। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, ওনাকে যখন মদিনায় গোলাম বানায় বিক্রি করে দিল, উনি এক মালিকের অধীনে বাগানের মাঝে খেজুরের বাগানে গোলামগিরি করে, রাখালগিরি করে। হঠাৎ করে একদিন সাথের গোলাম ডাক দিয়া বলতেছে তার মালিক রে, ও মালিক শুনছনি মদিনায় কে আসছে? শুনছনি কে আসছে? শুনছি মদিনায় নাকি ইসলামের দ্বারক বাহক মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ চলে আসছে। সালমান কয়ে, কথাটা শোনার পরে আমার ভিতরে একটা ধাক্কা লাগছে, তাহলে কি আমার মনের মানুষ পাইমু? যার জন্য মা বাবা ভাই বোন সব চাইরা চলে আসলাম, তারে পাইমু। বললাম, ভাই মুহাম্মদ রে কই পাই? ও একটা থাপ্পড় দিছে। মালিক কয়, রে মারিস না, এমন বিশ্বস্ত ভালো গুলাম দুনিয়ায় আর নাই। মালিক বলে, মুহাম্মদ রেই তো দেখতে চা, দেখায় দে। সালমান কয়, রুম পারস্য থেকে দৌড়ে আসছিলাম, আমাকে মারছিল, যে পরিমাণ কষ্ট হয়েছিল। যে বলছে মুহাম্মদ রে দেখায় দে, আর আমাকে নিয়ে মুহাম্মদের সামনে দাঁড়ায় গেছে। বিশ্বাস করো পৃথিবীর মানুষ, আমার পাওয়া সব কষ্ট মুহাম্মদ রে দেখার সাথে ভুলে গেলাম। শুধু তাই না, মুহাম্মদের চেহারায় যেন পূর্ণিমার চাঁদের চাইতে উজ্জ্বল, সূর্যের আলোর চাইতে আরো উজ্জ্বল। আমি মুহাম্মদের হাতে ইসলাম গ্রহণ করব, শান্তি পাব, এই আশায় পিছনে চলতে লাগলাম, চলতে লাগলাম। একদিন তার কাছে খেজুর নিয়ে গেলাম, ডাক দিয়া বললাম, মুহাম্মদ এগুলি সৎকার মাল, মুহাম্মদ খায় না, গরিবদের মাঝে বন্টন করে দিছে। অনেক সময় দেখেন আমাদের মাঝে যারা ধনী, যারা বড় লোক, ওরা করে কি নিজেদের সৎকার মালটা, ওদের জাকাতের মালটা অনেক সময় নিজেদের মাঝে রাইখা দেয়, নিজেদের মা বাবা আত্মীয় স্বজন দিয়া দেয়। বা এইগুলি বড় হিসাবের জিনিস, হিসাব করে দিও, না হয় আদায় হবে না। সৎকার মাল মুহাম্মদ খায় না। সালমান বলে, আরেকদিন আসলাম মুহাম্মদের কাছে এক কাঁচা খেজুর নিয়ে বললাম, মুহাম্মদ এইগুলি হাদিয়া। মুহাম্মদ রসুলুল্লাহ নিজেও খাইলো, সাথীদেরও খাওয়াইলো, নিজেও খাইলো, সাথীদেরকেও খাওয়াইলো।
সাথীদেরকে খাওয়ায়া অতিরিক্ত কিছু আছে কাঁচা, বলে এইগুলি রাইখা দাও, পরে খাবো। তাহলে মুহাম্মদের তিনটা গুণ ছিল, একটা হলো সদকা কায়না, দ্বিতীয়ত হাদিয়া খান, 3 নাম্বার মোহরে নবুয়াত। ডান বাহুর মাঝে একটা চিল আছে, দুইটা পায়া লাইলাম, তিনটা কেমনে পাবো? শুধু মুহাম্মদের এই চিলটা দেখার জন্য, মোহরে নবুয়াতের চিলটা দেখার জন্য বারবার মুহাম্মদের কাছে ছুটে যাই, কিন্তু জামা না খুললে তো দেখা সম্ভব না। একদিন মুহাম্মদ এক জানাজায় গেল, আমিও তার পিছনে পিছনে গেলাম। জানাজা শেষ করে যখন বাড়ি ফিরে, মুহাম্মদ ডাক দিয়া কয়, আপনার নাম কি সালমান? মুহাম্মদ আমারে ডাক দিয়া কয়, আপনার নাম কি সালমান? বললাম, হ্যাঁ। আপনি বুঝি একটা জিনিস দেখার জন্য ঘুরছেন। আমি আশ্চর্য হয়ে গেলাম, আমি যে দেখবার জন্য, আমি যে সালমান, এইটা উনি কেমনে জানলো? আমি যে ওনার মোহরে নবুয়াত দেখার জন্য পিছনে পিছনে ঘুরতেছি, ওই কথাটা উনি কেমনে জানলো? আমি মুহাম্মদের হাত, মুহাম্মদ আমার হাতে ধরলো, বলল চলো। উনি ওনার কামরায় চলে গেল, আমাকে কামরার ভিতরে ঢুকাইয়া ওনার জামাটা খুলে নিল। আমি দেখলাম ডান কাঁধের মাঝে গোশতের টুকরাটা আছে, মোহরে নবুয়াতের চিলটা আছে। আমি নিশ্চিত হয়ে গেলাম ইনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ইসলাম গ্রহণ করলাম, শান্তির ধর্মে চলে আসলাম। ডাক দিয়ে বললাম, মুহাম্মদ, আমি যে এই জিনিসটার জন্য ঘুরতেছি আপনি কেমনে জানেন? বলে, আল্লাহ তাআলা আমারে গত রাত্রিতে স্বপ্নের মাধ্যমে জানায়া দিছে, সালমান নামক লোকটা তোমার চিল দেখার জন্য ঘুরছে। ও সালমান, তুমি আমার আল্লাহর এত প্রিয় হয়ে গেছো, আল্লাহ তোমার প্রশংসা স্বপ্নের মাধ্যমে আমার কাছে করে।